আসসালামু আলাইকুম। আমার একটি ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করি, সেটা হচ্ছে আমি একটি প্রতিষ্ঠানে, নারায়ণগঞ্জের একটি মোটামুটি বেশ বড় প্রতিষ্ঠান, মোটামুটি বেশ বড় প্রতিষ্ঠানে একটি প্রতিষ্ঠানে জব করেছিলাম। সেখানে জব করা অবস্থায় একটা ছেলে ইন্টারভিউ দিতে আসছিল। আর ছেলেটা হচ্ছে বাংলাতে অনার্স কমপ্লিট করা। এখন সে ইন্টারভিউ দিতে আসছে, তাকে যখন একটা কম্পিউটার সামনে বসানো হলো, সে ঠিকভাবে টাইপ করতে পারছিল না। এবার চিন্তা করেন, একটা ছেলে বাংলাতে অনার্স কমপ্লিট করেছে, প্রায় চার বছর লেখাপড়া কমপ্লিট করেছে, তাকে কম্পিউটার সামনেতে বসে দেওয়া হলো, সে সামান্য একদম সিম্পল একটা কাজ, যে টাইপ টাইপই ঠিকভাবে করতে পারতেছিল না। সে এক্সেলের কাজ বা ওয়ার্ডের কাজ বা বিভিন্ন জাতীয় কাজ কিভাবে করবে? আসলে এই জিনিসটাই হয় আমাদের দেশে। আমার কাছে যেহেতু আমরা Sunnah Shikkha একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে অনেকেই আছে যারা আপনার অনার্স কমপ্লিট করা বা বয়স থার্টি প্লাস, এমন অনেক মানুষই আসে, আইসা বলে যে ভাই একটা ভালো জব করতে গেলে এখন দেখি কম্পিউটার ছাড়া কিছুই হয় না, এই জন্য আপনার কাছে আসছে, আপনাদের প্রতিষ্ঠানে আসছে আমরা কম্পিউটার কোর্সটা করার জন্য। তা আমার কাছে যে এই প্রশ্নটা, মাঝে প্রশ্নটা যে আপনি আগে কেন শিখেন নাই? আপনি যখন স্টুডেন্ট ছিলেন, আপনি যখন কলেজে আসছেন, আপনি তখন থেকেই নিশ্চয়ই জানতেছেন যে কম্পিউটার ছাড়া ভালো, কম্পিউটার বিভিন্ন স্কিল ছাড়া ভালো একটি প্রতিষ্ঠানে জব করা টাফ হয়ে যায়। আপনি এটা তো আরো আগে থেকেই জানতেন, তাহলে আপনি তখন শিখেননি কেন? তো এখন যারা শিখে নাই তা তো তাদের তাদের সময়টা তো চলেই গেল বা তারা শিখতেছে। এখন আপনারা যারা বর্তমানে অনার্স করতেছেন, ইন্টারমিডিয়েটে আছেন অথবা অনার্স কমপ্লিট করেছেন, চাকরির জন্য চেষ্টা করতেছেন, তাদেরকে বলবো যে অন্তত অন্তত মাইক্রোসফট অফিসের ওয়ার্ড আর এক্সেলটা ভালোভাবে শিখে নেন। পাওয়ার পয়েন্ট যদি শিখতে পারেন ভালো, তারপরও এই তিনটা সফটওয়্যারই যে কোনো কোর্সে শেখানো হয়। আমি বলবো এই তিনটা সফটওয়্যার আপনি শিখে নেন। এই তিনটা সফটওয়্যার যদি আপনি শিখতে না পারেন তাহলে কোনো প্রতিষ্ঠানে গিয়ে প্রতিষ্ঠানে গিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন না। আর ভালোভাবে কাজ করতে না পারলে, ভালো ইন্টারভিউতে ভালো না করতে পারলে জব হবে না বা চাকরি টিকবে না বা ভালো পজিশনে যেতে পারবেন না। সেজন্য আপনি যেই সাবজেক্টেই কমপ্লিট করেন, অনার্স কমপ্লিট করেন, বিবিএ কমপ্লিট করেন, মাস্টার্স করেন বা এমবিএ করেন, আপনি এই কম্পিউটার রিলেটেড স্কিলগুলা অবশ্যই এখন থেকে এই এই স্কিলগুলাতে দক্ষ হওয়ার চেষ্টা করেন। আদারওয়াইজ আপনি অফিসিয়াল প্রোগ্রামে এই কোনো অফিসিয়াল জবে ভালো কিছু করতে পারবেন না। একশো পরে গিয়ে আপনি মনে করেন জব না পেলে, ইন্টারভিউতে না টিকলে তখন মনে হবে যে হাই কি করলাম, সময় কিভাবে সময় চলে গেল, এটা সেটা ইত্যাদি ইত্যাদি। তো যারা এই এখনো কম্পিউটারের এই স্কিলগুলো, শুধু কম্পিউটার স্কিল না, আপনি ইংরেজি শিখতে পারেন, ইংরেজি স্কিলটা অনেক কাজে লাগবে। একটা ভালো প্রতিষ্ঠানে বিভিন্ন মেইল রিপ্লাই দেওয়া লাগে, বিভিন্ন ডকুমেন্ট পড়া লাগে। আপনার যদি ইংলিশ স্কিলই তেমন না থাকে, আপনি যদি ইংরেজি দুই লাইন পড়তে না পারেন, লিখতে না পারেন, তাহলে আপনি কিভাবে একটা ভালো প্রতিষ্ঠানে জব করবেন? সেজন্য ইংলিশ স্কিলটাও বাড়ান। ইংলিশ স্কিলের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে ইংরেজি শেখানো হয়, শিখতে পারেন। অথবা আপনি যদি প্রতিদিন এক ঘন্টা প্র্যাকটিস করেন, তাহলে আপনি নিজেকে ইংলিশে দুই তিন মাসে মোটামুটি একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবেন, যদি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা ইংরেজি প্র্যাকটিস করেন তাহলে হবে। এটা কঠিন কিছুই না। তো যারা এখনো অনার্স, যারা এখনো এই কম্পিউটার স্কিল বা ইংরেজি ইত্যাদি বিষয়গুলো না জানেন, না পারেন, তাদের বলবো যে যেখানেই হোক, যেভাবেই হোক, তারা দ্রুত শিখে ফেলেন। আপনি শিখলে আপনারই লাভ, আপনি শিখলে আপনার ক্যারিয়ারই স্মুথ হবে, আপনার ক্যারিয়ারে কাজ করার ক্ষেত্রে সুবিধা হবে। সালাম আলাইকুম।